সিপিএমের পার্টি অফিসে দুষ্কৃতীদের তাণ্ডব, ভাঙচুর একাধিক জিনিস, অভিযোগ তৃণমূল বিজেপির বিরুদ্ধে। আরামবাগের ডোঙ্গল মোড় এলাকায় সিপিএমের 3 নম্বর লোকাল কমিটির কার্যালয়ে তাণ্ডব চালানোর অভিযোগ উঠল তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে। শহীদ বেদি থেকে পতাকা ছিঁড়ে ফেলা, ফেস্টুন ব্যানার ছিঁড়ে ফেলা, সিপিএমের দেওয়াল লিখন কাদা দিয়ে চিহ্ন মুছে ফেলা হয়েছে বলে অভিযোগ। ঘটনাটি জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকায়, উত্তেজনা সৃষ্টি হয় ব্যাপক। কার্যত ঘটনাটি শোনার পরে ওই ঘটনাস্থলে পার্টি অফিস দেখতে গিয়েছিলেন আরামবাগের প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, আরামবাগ ১ নম্বর এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত কুমার মণ্ডল, বর্ষিয়ান বাম নেতা মোজাম্মেল হোসেন সহ আরও একাধিক সিপিআইএমের নেতৃত্ববৃন্দরা। বিস্তারিত শোনাবো আপনাদের।
ঘটনা হচ্ছে কি, এখানে 11 সালে পরিবর্তনের পর থেকে এই এলাকাগুলোয় রাজ্য জুড়ে যেমন একটা চরম নৈরাজ্যের বাতাবরণ নামিয়ে এনেছে এই শাসক দল, এই জায়গাতেও সেই বিভিন্নভাবে যাতে আমরা বামপন্থীরা সিপিআইএম আমরা এখানে কোনো কর্মকাণ্ড করতে না পারি তার জন্য বিভিন্ন কৌশল বিভিন্ন সময় এখানে করেছি। আমাদের পার্টি অফিস এখানে 3 নম্বর যে লোকাল কমিটি আগে অফিস ছিল, সেই অফিস সেই জঙ্গলের মোড়ে সেই অফিসকে ওরা পুড়িয়ে দিয়েছিল রাতের অন্ধকারে। এবং এখানে যাতে আমরা কোনো কর্মসূচি করতে না পারি বিভিন্নভাবে চেষ্টা করছি, কিন্তু আমরা মনে করি এখানকার এলাকার মানুষজন আছে, তাদেরকে নিয়ে আমরা সংগঠিতভাবে সমস্ত কিছু কাজ করি। এবং গত 24 তারিখে আমাদের এই এলাকারই কমরেড, যিনি এলসি এখানকার সম্পাদক ছিলেন 3 নম্বর লোকাল কমিটি, কমরেড আমাদের শ্যামাপদ চক্রবর্তী, তিনি প্রয়াত হয়েছেন। তার স্মরণ সভা আমরা করেছি এখানে পাশে একটা লজ। এলাকার মানুষের সংগঠিত অবস্থার মধ্য দিয়ে আমরা সেই স্মরণ সভা সাফল্যমণ্ডিত হয়েছে আমরা আশা রাখি, এবং তার বার্তা এলাকার মানুষের কাছে গেছে। কিন্তু গাত্রদাহ হয়েছে এবং সেই গাত্রদাহের যাতে এলাকা যাতে সংগঠিত হতে না পারে সেই চেষ্টা করছে। এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখছি যে এখানে কাদা লেপেছে, এখানে আমাদের পার্টি অফিসের সামনে যে সমস্ত পতাকা এখানে পোতা ছিল সেই পতাকা লাল ঝান্ডাকে তারা এখান থেকে নিয়ে চলে গেছে রাতের অন্ধকারে। এবং আমাদের যে শহীদ বেদি, সেই শহীদ বেদির পাশে যে আমাদের পার্টির পতাকা উড্ডীন ছিল, সেই পতাকা ডান্ডা সমেত সেই পতাকা রাতের অন্ধকারে তারা এখান থেকে ভেঙে নিয়ে চলে গেছে। কোথায় ফেলেছে আমরা জানি না, কিন্তু যারা এই দুষ্কৃতীরা যে জঘন্য কাজ করছে, এই ঘটনার আমরা তীব্র নিন্দা করি। এবং আমরা মনে করি এই দুষ্কৃতীরা তারা যে নিজস্ব ভাবনা নিয়ে কাজ করছে তা না, কাজ তাদেরকে নিয়ে করানো হচ্ছে। কাজে যারা করাচ্ছে, রাতের অন্ধকারে করেছে আমরা তো দেখতে পাইনি কাউকে, কিন্তু যারা করেছে তারা জানে না যে গণতন্ত্রের উপর কি চরম আঘাত তারা করছে, এবং এই আঘাত যে তাদেরকে হয়তো নেশাগ্রস্ত করে বা বিভিন্নভাবে তাদেরকে উদ্দীপ্ত করে সব কাজ করাচ্ছে, এই নোংরা জঘন্য কাজে মানুষ যে তাদের প্রতি ঘৃণা করছে, এটা তাদের বুঝতে হবে। আমরা পার্টির পক্ষ থেকে এই ঘটনা তীব্র নিন্দা করছি এবং এগুলো যাতে না হয়, এগুলো যাতে নির্মূল হয়, মানুষ যাতে সজাগ সচেতন হয়, গণতন্ত্র প্রিয় মানুষের কাছেও আমরা এই বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা প্রশাসনের কাছেও আমাদের এই অবস্থা, এই যে অবস্থা এখানে করেছে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা, এই বিষয়টাকে আমরা প্রশাসনের জায়গায় আমরা নিয়ে যাবো।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে ডোঙ্গল মোড়, গৌরহাটি ডোঙ্গল মোড়ে।
আপনার পরিচয়?
আমার পরিচয় শক্তিমোহন মালিক, ওই পার্টির একজন নেতৃত্ব, জেলা নেতৃত্ব।
প্রাক্তন সাংসদ।